আরে আরে কে যেন লড়ছে, আরে কে যেন আছে। ওরে বাবা রে ভূত, ওরে বাবা রে।
জিন, আমাদের জিন, ভয় পাওয়ার দরকার নেই।
বলো আকা, তোমাদের তিনটে ইচ্ছে কি কি আছে?
তিনটে। এই জিন, জল ভর্তি করে দে।
জো হুকুম মেরে আকা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ হিরো, দে দে দে, বল দে বল দে। দেখ দেখ কেমন, দেখ শটটা দে, দেখ এই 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 দেখ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ নে নে, এই দেখ এই দেখ নে।
এই নে, এই নে, পারবি না।
ওই রে বাবা রে, উ ছাড়া আমার কাছ থেকে ছাড়া, পারবি না তুই, না তুই খেলতে।
এই তোরা বল খেলছিস?
হ্যাঁ বল খেলছি।
এই আমাকে নে না রে, আমিও খেলবো তোদের সাথে, আর বলটা আমাকে দিবি?
এই মার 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 মার। ভিখিরি কোথাকার, ছিঁড়া জামা পরে বল খেলতে চলে এসেছে। ভাগ এখান থেকে, এখান থেকে।
তুই বলটার দাম জানিস কত টাকা? খেলবি বলছিস?
হ্যাঁ তোকে বিক্রি করলেও না এই বলের দাম হবে না।
এই বন্ধু, তোর না জামাটা কি সুন্দর রে, নতুন কিনেছিস?
হ্যাঁ নতুন কিনেছি, আমার বাবা কিনে দিয়েছে।
গলায় এতগুলো হার। এই বন্ধু, তোর ওই একটা হার আর জামাটা দিবি? আমি না কালকে মামা বাড়ি যাবো।
মামা বাড়ি যাবো। এগুলো সব না সোনার হার, আর এই জামাটা বিদেশ থেকে এসেছে।
ও সোনার হার নেবে বিদেশে। ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ।
গরিব বাচ্চা গরিবের মতো থাকবি, বড় লোকের জিনিসের দিকে নজর দিবি না।
আরে
বাবা, তোরা এমন মারলি আমাকে হাগু পেয়ে গিয়েছে।
যা যা যা, হাগবি যা, হাগবি যা, ভাগ এখান থেকে।
পালা এখান থেকে। এই নে নে নে, আমরা খেলবো না।
আহ, পুরো ঝেড়ে হেগেছি। এই মরেছে। এখানে তো আশেপাশে কোনো পুকুরই নেই, ধুবো কেমন করে? মনে হয় না ঘাসে মুছতে হবে। কি যে করি। হ্যাঁ, কেটলি মনে হয় না, কে মনে হয় রেখে চলে গেছে। যাই, পথেই মনে হয় জল আছে। হ্যাঁ, তো জলই নেই।
আরে আরে কে যেন লড়ছে, আরে কে যেন আছে।
ওরে বাবা রে ভূত, ওরে বাবা রে।
এ বাচ্চা, আমি ভূত নয়, আমি জিন।
ওই যে টিভিতে দেখেছি সেই জিন?
হ্যাঁ রে বাচ্চা, আমি সেই জিন।
ও, এই শুনেছি জিন তো তিনটে না ইচ্ছে পূরণ করে, তুমি আমার ইচ্ছে পূরণ করবে?
হ্যাঁ রে বাচ্চা, বল তোর কি কি ইচ্ছে আছে?
এমন করে বলছি সত্যি জিন, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তাহলে চেয়েই দেখ।
বলছি তুমি না আমাকে কোথায় জল এনে দাও, জল জল।
এই নে।
তুমি না একটু দাঁড়াও, আমি না আসছি।
ঠিক আছে, বলো আকা, আর তোমার দুটো ইচ্ছে কি কি আছে?
দুটো ইচ্ছে কেন, আমাদের তিনটে ইচ্ছে থাকবে।
হ্যাঁ, তুমি যে একটু আগে জল চাইলে।
আরে তোমার তো পরীক্ষা নিয়েছিলাম, তুমি সত্যিকারের জিন নাকি?
পরীক্ষা? ঠিক আছে, তো বলো তোমার তিনটে ইচ্ছে কি কি আছে?
তিনটে ইচ্ছে? আমার প্রথম ইচ্ছে হচ্ছে, হ্যাঁ আমার বন্ধুর না একটা হেভি গেঞ্জি আছে গো, আর না গলায় না সোনার হার আছে, ওই হারগুলো আর ওই গেঞ্জি প্যান্ট আমার লাগবে।
ঠিক আছে, জো হুকুম মেরে আকা।
এই নন্টি, তুই যখন বড় হবি না তোর পিঠে চড়বো আমরা ঘোড়ার মতো।
আর বড় হলে তুই এর মতো দেখতে হবি,
এই একদম বাজে কথা বলবি না, এটা আমার নন্টি। এইটা এখানে আমি বসবো আর এরকম টুটুক টুটুক, একদম উল্টো পাল্টা বলবি না, টুটুক টুটুক করে যাবো।
তোর মতোই দেখতে।
আমি গরু, আমি গরুর মতো দেখতে।
হ্যাঁ সত্যি সত্যি এ তো পুরো আমার বন্ধুর মতো। তুমি না সত্যি জিন, আমার পুরো বিশ্বাস হয়ে গেছে।
আমার জামা, আমার হার, এ আমার প্যান্ট, এ মা লোক দেখে নেবে।
বন্ধু কোথায় যাচ্ছিস? বন্ধু, বন্ধু কোথায় যাচ্ছিস? আরে বন্ধু তোর জামা প্যান্ট কোথায় বন্ধু?
বল বাছা, আর তোর দুটো ইচ্ছে কি কি আছে? আমাকে আবার যেতে হবে।
আমি এক্ষুনি চেয়ে নেই আর তুমি পকাত করে চলে যাবে। তুমি এখন আমার সাথে চলো, আমি না পরে চাইবো। বলছি জিন, আমি তো টিভিতে দেখেছি জিন না kalin নিয়ে ঘুরে, তোমার kalin নেই?
ওইসব কিছু নেই, সাইকেল আছে, সাইকেলেই কাজ চালিয়ে নে।
এটা কে? আরে আরে মঙ্গল গ্রহ থেকে এসেছে। কে রে এটা?
এই কে মঙ্গল গেল?
এ কাকা, আরে তোর বাপ ঠাকুরদার কেউ নেই, তোর বাবা একা হলো কি করে তোর কাকা?
এ আমার কাকা, এ আমার জিন কাকা।
আমি জিন।
জিন এমন থাপ্পড় মারবো ছুটবে পিন পিন। যত সব ভোগলাস কোথাকার।
এই এই গেঞ্জি প্যান্ট সবই আমার, এই গলার চেনগুলো তো আমার। তুই কোথা থেকে পেলি? চুরি করেছিস?
হ্যাঁ চুরি করেছি। হ্যাঁ দোকানে যখন একটাই থাকে আর থাকে না, আমার কাকা কিনে দিয়েছে।
কাকা
হ্যাঁ এই জিন কাকা।
জি মিথ্যে কথা বলছে।
আরে আমারই নিয়ে নিয়েছে, চুরি করেছে চোর।
এক গরিব ছিঁড়া জামা পরে ঘুরতো, আবার আমাদের মুখের উপরে তর্ক করছে। এই মার।
মারবো না দুজন মিলে।
আমার মালিককে মারা।
ওরে আমার জিন কাকু কি করে দিল রে, উড়ে উড়ে চলে গেলাম রে।
আমার পুরো পেছন ফুটা ফুটা হয়ে গেল রে বন্ধু।
এই বন্ধু দেখেছিস তো, ওটা মনে হয় সত্যি জিন। ওকে আমরাই বস করব, আমরাই মালিক হব, ওই ভিখিরি বাচ্চাকে মালিক হতেই দেবো না।
এই বন্ধু, ওই জিনকে বস করে আমরা এবার আমাদের ইচ্ছে পূরণ করব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বন্ধু, এই জিনকে বস করবে কি করে?
আরে গাধা জানিস না, শোন, ওই ভিখিরি বাচ্চাটার হাতে না কেটলি ছিল, আমার মনে হয় ওই কেটলির ভেতর থেকেই বেরিয়েছে। কেটলি যদি আমরা পেতে পারি ব্যাস জিন আমাদের হয়ে যাবে।
তাহলে চল আমরা যাও করে ওই কেটলিটা নেবো।
চল। ওরে বাবা রে,
এই বন্ধু, ওই দেখ জিনকে নিয়ে খেলছে, কিন্তু কেটলিটা কোথায়?
আমার হাতে নতুন বল।
ওর হাতে তো নেই।
ওই তো কেটলিটা।
চল চল চল, ওর মজা দেখাবো।
চল চল, দেরি করিস না।
হ্যাঁ, আরে ও জিন কাকা, আরে কোথায় গেলে তুমি? এই আমার কেটলি, হ্যাঁ কেটলিও নেই, মানে কেটলি চুরি হয়ে গিয়েছে। আয় আমার জিন কাকা, আমার এখনো একটা ইচ্ছে পূরণ ছিল, আয় আয় সব শেষ হয়ে গেছে।
ও জিন কাকা কোথায় গেলে গো?
জিন আমাদের জিন, ভয় পাওয়ার দরকার নেই।
বলো আকা, তোমাদের তিনটে ইচ্ছে কি কি আছে?
তিনটে ইচ্ছে কি জিনের কাছে কি চাও চাই বল দেখি।
আরে বন্ধু, খুব গরম লাগছে, কোল্ড ড্রিঙ্কস।
না কোল্ড ড্রিঙ্কস নয়, শোন, এই ঝিলটায় পুরো জল ভর্তি করে দেবো, তারপর আমরা সাঁতার কাটবো, মস্তি করব।
এই বন্ধু, আমি তো সাঁতার জানি না, ডুবে যাব।
তো কি হয়েছে, আমিও তো সাঁতার কাটতে জানি না, আমরা জিনকে না নৌকা চাইবো।
ঠিক বলেছিস, জিন আছে যতক্ষণ টেনশন নেই ততক্ষণ।
এই জিন, জল ভর্তি করে দে।
জো হুকুম মেরে আকা।
ইয়া জল, সাঁতার কাটবো।
এই বন্ধু, কোথায় রে? আরে নৌকাটা রে, নৌকা।
আরে কেটলি হারিয়ে গেছে, কেটলি হারিয়ে গেছে, কেটলি।
জিন বাঁচাও, জিন বাঁচাও, জিন। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের যদি কারো কোনো ইচ্ছে পূরণ করার থাকে আমাদের জিন বাবাকে বলতে পারো, তোমাদের ইচ্ছা পূরণ করে দেবে। আর এই জিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। বাকিটা এ বলবে।
আর আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।